এই জন্য ওয়াইফে কা বরাজি যেদিন বলেছিলেন আল্লাহ্ নবি বলেন সাল্লাহ ফাহায়দিক সাল্লাম কারণ হাদিসটা এই প্রসঙ্গেই আমি তো আমার জিকিরের সাধারণ জিকির যেটা রুটিন মাফিক ওইটা না ওটা তো পড়তেই হবে সকালে সন্ধ্যায় নামাজের পরে তারপরে মসজিদে ঢুকতে বের হতে আরেকটা হলো আপনার সাধারণ জিকির উঠতে বসতে যেটা আমি যদি এই জিকিরটা দূরত্বটা বেশি পড়ি অন্য জিকির না করে বলে হোক করো তো আরও বাড়াইতে পারি না বলে বাড়াইতে পারলে আরও ভালো এই করতে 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 শেষ কী বলেছিলেন যদি তুমি তোমার সকল সময়টাকে জিকিরের সকল শব্দকে বাজেয়াপ করে শুধুমাত্র আমার উপর দূরত পড়া দূর করে দেওয়া হবে আর তোমার জীবনে সকল গুনা মাফ করে দেওয়া এর ব্যাখ্যাতে বলেছেন দুশ্চিন্তা দূর হওয়া মানে দুনিয়ার সকল সমস্যার সমাধান কারণ আমরা বলি সকল রোগের ঔষধ আছে চিন্তা রোগের ঔষধ নাই কিন্তু চিন্তা রোগের ওষুধ এখানে যেমন একটা পাচ্ছেন আর একটা পুরাণে আছে আল্লাহিল্লাহুল ফুলুক মাত্র আধ আধ আধটি আয়াত একটি না পুরা আল্লাহ বিদিকিল্লাহ তাতমা ইম্নুল ফুলুক আল্লাহর জিকিরে অন্তর্প্রশান্ত হয় প্রশান্ত হয়ে গেলে মানসিক রোগ তো সরাসরি মায়ের খাই খায় সেই সাথে ফিজিক্যাল রোগ যেগুলো সেগুলো অনেক সমাধান হয়ে যায় এমনকি ইসলামী ইতিহাসে একজন বড় ইমাম ফেমাস ইমাম ইবনে তাইম রহমুল্লাহ উনি কোন প্রসাদনী বা কোন আপনার ওই যে জড়িবুটি যেটাকে তারা বলে আপনার গাছ কাছালির ওই যে লতাপাতার যে ঔষধ সেটাও নিতেন না ডাক্তারি কোন ঔষধ আল্লাহর বান্দা এক তিল পরিমাণ ব্যবহার করতেন না কিভাবে করতেন সকল চিকিৎসা কোরআনের আয়াত দিয়ে নবীর হাদিসের দোয়া দিয়ে করতেন এটা একটা রহস্য আছে যা আস্থা যত বেশি হবে এবং যিনি যত ওই যে তর্কে দূর আর একিন করলে দুর্বাগাসও কাজ হয় আগের যুগে তো দুর্বাগাস দিয়ে অনেক আপনার কাটা শিরার ওষুধ হয়ে গেছে আজকাল তো এই এই ব্যান্ডেজ এই পট্টি এই ঔষধ এই ড এই ট্যাবলেট এই আল্লাহ এগুলো আমরাই বাড়াইছি এই দুর্বল হয়ে গেছে এই জন্য মনে করবেন যে আস্থা ঠিক থাকলে অনেক রোগের চিকিৎসাই হয়ে যাবে সেখানে যাই হোক এখানে এই সাহাবীর এই দূরত পড়ার উপরে আল্লাহিস বললেন সকল দুশ্চিন্তা দূর হবে তার মানে দুনিয়ার সকল সমস্যার সমাধান হবে আর যখন বলা হবে তোর গুনা মাফ হলো তো বললেন যে পরকালের সকল সমস্যার সমাধান হয়ে গেল তার মানে গুনাটাই ছিল আমাদের সবচেয়ে সবচেয়ে বড় সমস্যা এই গুণা মাফ পাওয়া যাওয়াটা হলো আমাদের জন্য সবচেয়ে বড় সুসম্বাদ